বিয়ের আগে দোয়া করবেন, আপনি যাকে বিয়ে করছেন তার মধ্যে এই তিনটে গুণ যেন অবশ্যই থাকে, না হলে আপনাকে সারাটা জীবন কষ্ট পেতে হবে। এক, দায়িত্বশীল মনোভাব। বিয়ের পর যখন একজন নারী বাস্তব জীবনে প্রবেশ করে তখন সে একজন দায়িত্বশীল পুরুষের গুরুত্ব বুঝতে পারে। একজন দায়িত্বশীল পুরুষ জানে তার পরিবারের লোকের কখন কি প্রয়োজন এবং তার প্রয়োজন পূরণ করা। স্ত্রী অসুস্থ হলে তার যথাযথ কেয়ার করা, বাচ্চার প্রতি যত্নশীল থাকা, পরিবারের সবার সুবিধা অসুবিধার প্রতি সজাগ দৃষ্টি রাখা, এইসব একজন দায়িত্বশীল পুরুষের বৈশিষ্ট্য। এমন অনেককে দেখেছি যারা মুখে হাজারবার I love you বললেও বাস্তব জীবনে তারা দায়িত্বশীল আচরণ করতে পারে না। আমি এমনও দেখেছি মাসের পর মাস উল্টোপাল্টা জায়গায় সময় কাটায়, লোকের জিনিসের দিকে নজর দেয়, অথচ পরিবারের ভরণ পোষণ বা বাজারের কোনো খোঁজখবর রাখে না। দুই, স্যাক্রিফাইস হজম করার মানসিকতা। আসলে বৈবাহিক সম্পর্ক সুন্দর ও স্বাস্থ্যকর রাখতে হলে ধৈর্যশীল মনোভাব অর্জনের বিকল্প নেই। স্ত্রীর ভুলগুলো হাসি মুখে মেনে নেওয়া ও তার বাচ্চাসুলভ আচরণকে খুব সহজে হজম করতে পারা একজন সত্যিকারের পুরুষের বৈশিষ্ট্য। অল্পতে সিরিয়াস হলে চলবে না, ভুলে যেতে শিখতে হবে। যে পুরুষ ত্যাগেই সুখ খুঁজে পায় সেই পুরুষই আসলে সংসার জীবনে সুখী হতে পারে। পুরুষের পুরুষত্ব তো এখানে, তাকে গোটা একখানা ঘরের ছাদের বৈশিষ্ট্য ধারণ করতে হয়। পরিবারের অভ্যন্তরীণ এবং বাইরের সকল প্রতিকূল পরিস্থিতিতে ঠান্ডা মাথায় সব জিনিস সামাল দিতে হয়। তিন, স্ত্রীর ভালো গুণাগুণগুলোর কদর করা ও তাকে মূল্যায়ন করা। অনেক পুরুষ তো বউয়ের প্রশংসাই করতে জানে না। নারী তার প্রিয় মানুষটার কাছ থেকে প্রশংসা শুনতে পছন্দ করে। কাজেই রান্নাঘর ও ঘর সামলানোর থেকে শুরু করে নারীর প্রতিটা কাজের পরিমিত প্রশংসা করা চাই। এর বিপরীতে নারীরা যে বিষয়টা সবচেয়ে বেশি অপছন্দ করে সেটা হলো অন্য নারীর সঙ্গে তাকে তুলনা করা। কে কোন দিক থেকে তার চেয়ে বেটার সেটা শুনতে পারে না।
এমন অহেতু অভ্যাস যেসব পুরুষের মাঝে আছে, তারা আর যাই হোক স্ত্রীকে কখনো সুখী করতে পারে না, আর সংসার জীবনে নিজেও কখনো সুখী হতে পারে না। তাই আপনি যদি একজন ছেলে হন যে এই ভিডিওটা দেখছেন, এই ভিডিওটা থেকে শিক্ষা নিন আর এই বদ অভ্যাসগুলো নিজের থেকে দূর করুন। আর আপনি যদি একজন মেয়ে হন, তাহলে ওপরওয়ালার কাছে প্রার্থনা করুন যেন এমন একটা পুরুষ আপনার জীবনসঙ্গী হয় যার মধ্যে এই তিনটে গুণ অবশ্যই থাকে। ভিডিও ভালো লাগলে আমাদের পাশে থাকবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। Take care. গবেষণায় প্রমাণিত হয়েছে যে পুরুষরা তাদের স্ত্রীর পরামর্শ, মতামত এবং চিন্তাভাবনাকে গুরুত্ব দেন, তারা ব্যক্তিগত, পরিবার এবং পেশাগত জীবনে অনেক বেশি সফল হন। এটা শুধু সম্পর্কের মধ্যে ভালোবাসা ও শ্রদ্ধা বাড়ানোর বিষয় নয়, বরং জীবনের প্রতিটা দিকেই স্থিতিশীলতা এবং উন্নতি নিয়ে আসতে পারে। স্ত্রীকে শ্রদ্ধা করা মানেই কি স্বাধীনতা হারানো মনে হয়? অনেক পুরুষ ভাবেন স্ত্রীর মতামত মানা বা তাদের পরামর্শ শোনা মানে নিজের স্বাধীনতা হারানো, কিন্তু বাস্তবে এটা এক ধরনের বোঝাপড়ার প্রক্রিয়া, যেখানে দুজন দুজনের অভিজ্ঞতা এবং চিন্তাভাবনার আদান প্রদান ঘটে। একজন স্ত্রী সাধারণত সংসারে দেখভাল এবং সম্পর্কের বিষয়গুলো নিয়ে গভীর অভিজ্ঞতা অর্জন করে এবং তার পরামর্শ অনেক সময় পুরুষের জীবনের বড় সিদ্ধান্ত নিতে সাহায্য করতে পারে। দুই, স্ত্রীর পরামর্শের গুরুত্ব এবং সম্পর্কের দৃঢ়তা। গবেষণাটি বলছে, যারা স্ত্রীর সঙ্গে নিয়মিত আলোচনা করেন এবং তাকে জীবনের অংশীদারি হিসাবে দেখেন, তাদের সম্পর্ক অনেক বেশি মজবুত হয়। এই প্রক্রিয়া কেবল দাম্পত্য জীবনে সুখের অনুভূতি নিয়ে আসে না, বরং কর্মক্ষেত্রেও স্থিতিশীলতা এবং মানসিক শান্তি নিশ্চিত করে। স্ত্রীর চিন্তা এবং পরামর্শ পুরুষদের জীবনের জটিল সমস্যাগুলো অনেক সহজেই সমাধান বের করে দেয়। তিন, স্ত্রীর মতামত গ্রহণে পুরুষের ব্যক্তিত্বের পরিবর্তন। যত বেশি পুরুষ স্ত্রীর মতামতকে গুরুত্ব দেন, ততই তাদের ব্যক্তিত্ব ও গুণাবলী পূর্ণ হয়। এটি পুরুষদের ধৈর্যশীল এবং সহানুভূতিশীল এবং দায়িত্বশীল হিসাবে গড়ে তোলে। পারস্পরিক শ্রদ্ধা ও ভালোবাসা শুধু দাম্পত্য জীবনকেই উন্নত করে না, বরং পেশাগত জীবনেও ইতিবাচক প্রভাব ফেলে। চার, স্ত্রীর কথা মেনে চলা। সফল এবং সুখী জীবনের চাবিকাঠি হল স্ত্রীর কথা শোনা এবং তার পরামর্শ গ্রহণের মাধ্যমে পুরুষরা শুধু সম্পর্কের প্রতি শ্রদ্ধা প্রদর্শন করে না, বরং তারা একটা সফল ও সুখী জীবনযাপনের দিকে এগিয়ে যান। স্ত্রীয়েরা পুরুষদের কেবল একটা পরিবার দেয় না, বরং তাদের জীবনের প্রতিটা ক্ষেত্রে স্থিতিশীলতা এবং উন্নতির সাথে সাহায্য করে।
তুমি কি জানো, স্ত্রীর মতামত গুরুত্ব দিলে তোমার ব্যক্তিগত জীবন এবং তোমার কর্মজীবনেও উন্নতি হতে পারে। তাই অবশ্যই যেটা করবে দুজনে মিলেমিশে করো, একে অপরের মতামতের গুরুত্ব দাও। আশা করছি এই ভিডিও থেকে তোমরা অনেক কিছু জানতে পেরেছ। এই ধরনের ভিডিও দেখার জন্য অবশ্যই আমাদের পাশে থেকো। ভালো থেকো, সুস্থ থেকো, টেক কেয়ার।